ক্লাস নাম্বার 42-তে সবাইকে welcome করছি। বরাবরের মতোই সে একই রিকোয়েস্ট, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যেন আমি লাইসেন্স পরীক্ষা অন্তত আর অল্প কিছুদিন আছে, যেন নিয়মিত আপনাদের জন্য ক্লাস নিয়ে আসতে পারি। আশা করি এই সাপোর্টটা আপনারা আমাকে করবেন। সো আমরা গত ক্লাসে ফার্মাকোলজি হচ্ছে মাল্টিপল চয়েস, অর্থাৎ ট্রু ফলস যেগুলো আমরা শেষ করে ফেলছিলাম। আজকে হচ্ছে আমরা বেস্ট অ্যান্সার যেগুলা সেগুলা হচ্ছে আমরা দেখব। সো আমরা শুরু করে দেই এক নাম্বার থেকে। আমরা ব্যাখ্যা সহ অনেক বেশি পড়ব না, কারণ ভিডিওগুলোও অনেক বড় হয়ে যায়। আমি শুধু মেইন পয়েন্টগুলো বলে যাব। আশা করি এটাই আপনাদের কাজ হবে ভালো। আর ব্যাখ্যা সহ পড়ার আসলে এখন সময় নেই, যদি আরও 2-3 মাস সময় থাকতো তাহলে ওটা পড়ানো যেত। সো যাই হোক, আমরা শুরু করে দিই। দেখেন, ফার্মাকোলজিক্যাল অ্যাকশন অফ অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল। প্যারাসিটামল আরেক নাম হচ্ছে অ্যাসিটামিনোফেন, আমরা সবাই জানি। সো এইটার ফার্মাকোলজিক্যাল অ্যাকশন কি? এটা অ্যানালজেসিক হিসেবেও কাজ করে, অর্থাৎ ব্যথা কমায়। অ্যান্টিপাইরেটিক, অ্যান্টিপাইরেটিক কোনগুলো? যেগুলা টেম্পারেচার কমায়, তাই না? যেমন ফিভারের ক্ষেত্রে আমরা জ্বর হইলে প্যারাসিটামল দেই। তারপরে কি বলছেন? নেগলেক্টেবল অ্যান্টি ইনফ্লামেটরি, অর্থাৎ কিছু পরিমাণে, অল্প পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্টও আছে। অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট কোনটা? যে কোথাও যদি ইনফ্লামেশন হয় সেটার এগেইনস্টে কাজ করে বা উপশমের ক্ষেত্রে কাজে লাগে। এখন বলতেছে অ্যান্টিপাইরেটিক ড্রাগ, যেগুলো বললাম একটু আগে, যে লোয়ার the body temperature, যে বডি টেম্পারেচারটা কমায়, ঠিক আছে? যেমন পাইরেক্সিয়া, ঠিক আছে? পাইরেক্সিয়া তো আমরা জানি ফিভার। তারপরে ফার্মাকোলজিক্যাল অ্যাকশন দেখেন, ওখানে চারটা আছে। এখানে উপরে অপশনে আমরা চারটা পড়লাম এবং এখানে আরেকটা হচ্ছে নো অ্যান্টিপ্ল্যাটিলেট ইফেক্ট, এটার কোনো অ্যান্টিপ্ল্যাটিলেট ইফেক্ট কিন্তু নাই, ঠিক আছে? এখন ইন্ডিকেশন অফ প্যারাসিটামল দেখেন যে কোন কোন ক্ষেত্রে আমরা প্যারাসিটামলটা ইউজ করতে পারি, ঠিক আছে? খুব কমন ওষুধ এবং এটা আমাদের জানা জরুরি। আমরা প্রথম কয়েকটা দেখব যে হেড্যাক, মাথা ব্যথা হইলেই তো একটা আমরা নিয়ে নিই। টুথ এক, ঠিক আছে, দাঁতে ব্যথা, হ্যাঁ, টুথ এক। আর্থ্রালজিয়া, আর্থ্রালজিয়া অর্থাৎ জয়েন্ট পেইন, তাই না? আর্থ্রালজিয়া বলতে আমরা কি বুঝি? জয়েন্টে ব্যথা, হ্যাঁ, জয়েন্ট পেইন, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ইউজ করতে পারি। মায়ালজিয়া, মায়ালজিয়া কি? মাসল পেইন, তাই না? এরপর ডিসমেনোরিয়া, অর্থাৎ মেনস্ট্রুয়েশন ঠিকঠাক মতো হচ্ছে না, এটা।
ইরেগুলার হয়ে যেতে পারে, এরকম আর কি। আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, অ্যান্টিপাইরেটিক হিসেবে ইনফ্লুয়েঞ্জাতে ইউজ করা হয়। এই কটাই আমাদের মেইনলি, এবং এখানে আরও কিছু কিছু আছে অ্যালার্জির ক্ষেত্রে, তো এইগুলা খুব ইম্পর্টেন্ট না, আমরা হচ্ছে এতটুকু পড়লেই আমাদের এনাফ। এবার দেখেন কন্ট্রাইন্ডিকেশন, কোন কোন ক্ষেত্রে প্যারাসিটামল খাওয়া যাবে না। এখানে আছে ব্রঙ্কিয়াল অ্যাস্থমা, যেটাকে আমরা বাংলায় বলি অ্যাজমা, ঠিক আছে, অ্যাজমা না সেটা। তারপরে সিভিয়ার লিভার ড্যামেজ, কারণ এটা লিভার কিন্তু ড্যামেজ করে ফেলতে পারে, লং টার্ম ইউজ করার ক্ষেত্রেও কিন্তু সাইড ইফেক্ট আছে, আমরা সেটা জানি। এবং আছে কিডনি ড্যামেজ, যদি কারো সেক্ষেত্রেও কিন্তু যাদের কিডনি ড্যামেজ হয় আমরা প্যারাসিটামল কিন্তু ইউজ করব না, কন্ট্রাইন্ডিকেশন। এইবার আমরা একটু ম্যানেজমেন্টটা দেখি, যে দেখেন management of acute overdose of paracetamol, তার মানে কি প্যারাসিটামলের যদি ওভারডোজ হয়ে যায়, বেশি পরিমাণে দেয়া হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব। এক নাম্বার জিনিস আমরা আচ্ছা ছোটো করে দেওয়া আছে সবগুলাই বলি। দেখেন blood for paracetamol level should be taken immediately, অর্থাৎ ব্লাড টেস্ট করতে হবে যে কি পরিমাণ কোন অনুপাতে আমার প্যারাসিটামল আছে ব্লাডে। Gastric lavage within 4 hours of ingestion, অর্থাৎ কেউ যদি মনে করেন একসাথে 10টা বা 20টা ট্যাবলেট খেয়ে ফেললো প্যারাসিটামল, তাহলে কী করতে হবে, স্টমাক ওয়াশ দিতে হবে। কত কত সময়ের মধ্যে, উইদিন, অর্থাৎ ওই ট্যাবলেটগুলো খাওয়ার 4 ঘন্টার মধ্যে কিন্তু দিতে হবে। 4 ঘন্টা পরে দিলে হবে না, কারণ ওইটা কিন্তু আমার ব্লাডে চলে যাবে। 4 ঘন্টা পরে স্মল ইন্টেস্টাইনে অ্যাবজর্পশন হয়ে ওটা আমার ব্লাডে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমার 4 ঘন্টার পরে দিয়ে কোনো কাজে আসবে না। এবার অ্যান্টিডোটটা দেখেন, অ্যান্টিডোটটা খুবই গুরুত্বপূর্ণ, যে প্যারাসিটামল ওভারডোজ হয়ে গেলে কোন অ্যান্টিডোট দেওয়া হয়, অ্যাসিটাইল সিস্টেইন, ঠিক আছে, এটা মনে রাখবেন। ইন্ট্রাভেনাস স্টেরয়েড দেওয়া যেতে পারে, ফর এক্সাম্পল কটসন, ঠিক আছে। অ্যান্টিহিস্টামিন, আচ্ছা অ্যাসিটাইল সিস্টেইন, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা আর দরকার নেই। আচ্ছা এবার এখান থেকে দেখেন মনিটর করতে হবে, মনিটরিং থেরাপি আর লিভার ড্যামেজ, প্রোথ্রম্বিন টাইম দেখব, সিরাম ক্রিটিনিন দেখব এবং ব্লাডের যে পিএইচ আছে সেটা দেখব। সো আমাদের মূলত হচ্ছে প্রথম তিনটা পয়েন্টই আমাদের বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই তিনটা পয়েন্ট বেশি গুরুত্বপূর্ণ। সো যাই হোক, এখন আমরা আরেকটু অন্য কোশ্চেনে চলে যাব। আচ্ছা এখন দেখেন pharmacological actions of diclofenac. Diclofenac কিন্তু ম্যাক্সিমামই কিন্তু একটা অ্যানালজেসিক হিসেবে কাজ করে, ঠিক আছে, এটা, এবং ইনফ্লামেশনেও কাজ করে এবং টেম্পারেচারও কিন্তু কমাতে সাহায্য করে, অর্থাৎ আপনার অ্যান্টিপাইরেটিক হিসেবেও কিন্তু এটা কাজ করে। সো দেখেন আমার প্রথমে কি বলতেছে প্রশ্নে যে ফার্মাকোলজিক্যাল অ্যাকশন অফ ডায়াক্লোফেনাক। ডায়াক্লোফেনাকের ফার্মাকোলজিক্যাল অ্যাকশন এখানে একটাই দেওয়া আছে যে পোটেন্ট অ্যান্টিপাইরেটিক অ্যাকশন, এবং নিচে যদি আমরা দেখি যে pharmacological action of diclofenac mainly কিন্তু তিনটা দেওয়া আছে, যে অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন করে, পোটেন্ট অ্যানালজেসিক হিসেবে কাজ করে এবং অ্যান্টিপাইরেটিক হিসেবে কাজ করে, ঠিক আছে? এখন drugs that reduce gastric acid secretion, H2 receptor blocker বলছে, ঠিক আছে? সেটা যে গ্যাস্ট্রিক অ্যাসিড যে সিক্রেট হয় সেটা কমায়, কম করে কোন ড্রাগগুলো, তার মধ্যে আছে হচ্ছে সেমিটেডিন, ঠিক আছে? এখন দেখেন drugs used in peptic ulcer treatment, অর্থাৎ পেপটিক আলসারের ক্ষেত্রে কোন ড্রাগগুলো ইউজ করা হয়, এইটা কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসতে দেখা যায় এবং এটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ লাইসেন্স পরীক্ষার জন্য। দেখেন কি বলতেছে, অ্যান্টাসিড, এটা তো খুব কমন, আমাদের সবার পরিচিত। তারপরে আছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? তারপরে আছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, সংক্ষেপে দেওয়া আছে, আর লাস্টে সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে? তো এইগুলা এই কয়টাই হচ্ছে আমাদের মেইনলি। আরেকটা আর নিচে আছে হচ্ছে দেখেন এই যে আমরা যে প্রশ্নে যেটা পড়লাম সেইটা, ঠিক আছে? এর মধ্যে আছে cimetidine, ranitidine, H2 receptor blocker, লাস্টে টিডিন আছে, ঠিক আছে? সেইগুলা হলো H2 receptor blocker, লাস্টে যেগুলো টিডিন আছে, দেখেন ফ্যামোটিডিন, রক্সাটিডিন, তারপর আছে নিজাটিডিন, ঠিক আছে? আর যেগুলো প্রোটন পাম্প ইনহিবিটার, সংক্ষেপে বলে হচ্ছে পিপিআই, সেগুলো লাস্টে জোল আছে, ঠিক আছে? জোল, প্রোটন পাম্প ইনহিবিটার বা পিপিআই, সেগুলোর পিছনে কি জোল থাকবে, যে omeprazole, lansoprazole, esomeprazole, pantoprazole, rabeprazole, এইগুলা। তারপরে আছে মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট, এর মধ্যে আছে হচ্ছে পাইরেনজেপিন এবং আছে ট্যালানজেপিন, ঠিক আছে? এই দুইটা অত কমন না, উপরের যেগুলো পড়লাম ওইগুলাই হচ্ছে কমন। এবার দেখেন আলসার প্রোটেক্টিভের ক্ষেত্রে কোনগুলা কাজ করে। আলসার প্রোটেক্টিভের ক্ষেত্রে কাজ করে হচ্ছে সুক্রালফেট আর একটা হচ্ছে বিসমথ কম্পাউন্ড, এই দুইটা মনে রাখতে হবে। আচ্ছা, এখন দেখেন বলতেছে ইন্ডিকেশন অফ ওমেপ্রাজল, এখানে যে প্রত্যেক যে কটা দেওয়া আছে সব কয়েক ক্ষেত্রেই কিন্তু আমি ওমেপ্রাজল ইউজ করা হয়। এখন দেখেন ওমেপ্রাজলের ক্ষেত্রে এখানে কতগুলো জিনিসপত্র দেওয়া আছে। এটা ওমেপ্রাজল খুব কমনলি গ্যাসের ওষুধ এবং এটা আমাদের জানতে হবে। এটা দেখেন একটা কি উইক বেজ, একটা প্রোড্রাগ, ঠিক আছে? একটা উইক বেজ এবং prodrug, inactive at natural neutral pH, ঠিক আছে? অ্যাক্টিভ হয়ে যায় কখন? পিএইচ যখন 3-এর চেয়ে কম থাকে তখন, ঠিক আছে? এবার indication of PPI, omeprazole, esomeprazole, pantoprazole সবগুলা, যে কোন কোন ক্ষেত্রে আমরা এই ওষুধগুলো দিয়ে থাকি। এক নম্বর হচ্ছে জুলিঙ্গার এলিসন সিনড্রোম। এইখানে এই জুলিঙ্গার এলিসন সিনড্রোমটা হচ্ছে কি একটা টিউমার, ঠিক আছে? টিউমার এটা হওয়ার কারণে স্টমাক কি করে, এক্সেসিভ আপনার অ্যাসিড তৈরি করে, ঠিক আছে? এই যে জুলিঙ্গার এলিসন সিনড্রোম, যেটা এলিসন সিনড্রোমে হচ্ছে স্টমাকে এক্সেসিভ অর্থাৎ বেশি অতিরিক্ত পরিমাণে অ্যাসিড তৈরি হয়, ঠিক আছে? এটা। তারপরে আলসারেটিভ রিফ্লেক্স, এটা তো আমরা জানি। তারপরে অ্যাকিউট ডিওডেনাল আলসার, ডিওডেনামে যদি আলসার হয়, মাল্টিপল এন্ডোক্রাইন নিওপ্লাসিয়াস, ঠিক আছে?
এখানে নিওপ্লাসিস মানে হচ্ছে আপনার সেল গ্রোথ হয় বেশি, ঠিক আছে, যেটার এটা হচ্ছে আপনার যেটার কোনো সাইকোলজিক্যাল কন্ট্রোল থাকে না, এক্সাম্পল ক্যান্সার, ঠিক আছে, এটা তো আমরা জানি। লাস্টে আছে হচ্ছে সিস্টেমেটিক ম্যাস্টোসাইটোসিস, এটা হচ্ছে ম্যাস্ট সেল বেড়ে যায় বডিতে, মাস্ট সেল যেটা আছে সেটা বেড়ে যায়, ইমিউন সেল আছে, এগুলা থাকে কোথায়? স্কিন, জয়েন্ট, লিভার, স্প্লিন, এগুলাই, ঠিক আছে, এই কয়টা। এখন দেখেন মোশন সিকনেসের ক্ষেত্রে কোন ড্রাগ চয়েস সেটা দেখেন, সেটা হচ্ছে প্রোমেথাজিন থিওকোলেট, ঠিক আছে, প্রোমেথাজিন থিওকোলেট এটা। এবং ল্যাক্সেটিভ দেখেন, ল্যাক্সেটিভ কাকে বলে? ল্যাক্সেটিভ বলতেছে agent that evacuate soft formed stool without grasping and without much loss of water is called laxative. অর্থাৎ আমরা ল্যাক্সেটিভ বলতে এক কথায় বলতে পারি স্টুল সফটনার, যেগুলো স্টুল সফট করে এবং কনস্টিপেশন প্রিভেন্ট করার জন্য কিন্তু এগুলো দেওয়া, যাদের কনস্টিপেশন হয় তাদের দেওয়া হয় এগুলা। এবং এটা কি এক্সেসিভ লস অফ ওয়াটার কিন্তু এক্ষেত্রে হয় না ল্যাক্সেটিভের ক্ষেত্রে, ঠিক আছে, এটাই বলা হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা দেখি আরও কিছু কিছু বেশ গুরুত্বপূর্ণ জিনিস দেয়া আছে, আমরা একটু ওগুলা দেখি। আচ্ছা, এখন দেখেন এমেটিক্স, এমেটিক্স আর অ্যান্টি এমেটিক্সের মধ্যে কিন্তু ঠিক উল্টা। অ্যান্ড এমেটিক্স মানে হচ্ছে agent that produce emesis are called emetics. Emesis মানে হচ্ছে বমি, সেই সমস্ত ঔষধ যেগুলা বমি করাইতে সাহায্য করে সেইগুলা হচ্ছে এমেটিক্স। আর অ্যান্টি এমেটিক্স কোনগুলা? যেগুলা বমি হয় না বা বমি বন্ধ করতে সাহায্য করে যে ঔষধগুলা, সেইগুলা হচ্ছে অ্যান্টি এমেটিক্স, ঠিক আছে, বোঝা গেল। এইবার এই ডেফিনিশন আমরা পড়বো না, আমি জাস্ট বাংলায় বললাম, এতটুকু জানলেই enough. Drug choice for motion sickness, motion সিকনেসের ক্ষেত্রে কোন ড্রাগগুলো ইউজ করা হয়? একটা হচ্ছে প্রোমেথাজিন, থিওকোলেট, স্কোপোলামিন, ম্যাকলাইজিন, তারপরে আছে প্রোক্লোরপেরাজিন এবং তারপরে আছে হচ্ছে ম্যাক্সোলন, ঠিক আছে, এইটা। এবার দেখেন কম্পোজিশন অফ ওআরএস, হসপিটালে যে সাপ্লাই হয় সেখানে আমাদের কিন্তু ক্লিনিক্যাল বেস কোয়েশ্চেন যেহেতু কয়েকটা আসে, তো এইটা কিন্তু আপনাদের জানা খুব দরকার যে এই যে বাংলাদেশের যে ওআরএসটা পাওয়া যায়, ওরাল রিহাইড্রেশন সল্ট বা ওর স্যালাইন যেটা, সেইটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড থাকে 1.30 গ্রাম, ঠিক আছে, এখানে। এবং নিচে দেখেন কি বলা আছে ওআরএস সম্পর্কে, দেখেন বলতেছে composition of ORS dissolved in half litre of water, তাই না? আমরা জানি যে আধা লিটার পানিতে কিন্তু আমরা গোলাই এবং এতে কি থাকে? সোডিয়াম ক্লোরাইড থাকে 1.30 গ্রাম, তাই না? এরপরে দেখেন কেসিএল মানে পটাশিয়াম ক্লোরাইড, ঠিক আছে, কেসিএল মানে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড কত থাকে? 0.75। ট্রাইসোডিয়াম সাইট্রেট থাকে 1.45 গ্রাম এবং গ্লুকোজ অ্যানহাইড্রোজ গ্লুকোজ অ্যানহাইড্রাস থাকে হচ্ছে 6.75 গ্রাম, এটা কিন্তু জানা দরকার। ইউজেস, কি কি ক্ষেত্রে আমরা ওর স্যালাইনটা ইউজ করি দেখেন বলতেছে কারেকশন, কারেকশন কি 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 ঠিক করার জন্য ডিহাইড্রেশন আর কিছু সাইন, ওই এক কথায় যে ডিহাইড্রেশন পানি শূন্যতার ক্ষেত্রে আমরা ইউজ করি। এবার আরেকটা আছে যে রাইস স্যালাইন বলে, তাই না? সেই রাইস স্যালাইনটার আমরা কম্পোজিশনটাও দেখি যে রাইস পাউডার থাকে 50 গ্রাম, তারপরে সোডিয়াম ক্লোরাইড কমন সল্ট যা 3.5 গ্রাম, কেসিএল অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড থাকে 1 পয়েন্ট আপনার 5 গ্রাম। তারপর দেখেন NaHCO3, এটা মানে হচ্ছে আপনার সোডিয়াম বাইকার্বনেট, এটা মানে সোডিয়াম বাইকার্বনেট 2.5 গ্রাম, ঠিক আছে। এবং এখানে আছে হচ্ছে H2O, মানে এটা তো আমরা জানি যে পানি হচ্ছে থাকে 1100 ml, ঠিক আছে। এইটা গেল। এইবার কমনলি ইউজড ডাইউরেটিক্স কোনটা, সেটা হচ্ছে ফ্রুসিমাইড, যেটা আমরা হসপিটালে ল্যাসিক্স নামে কিন্তু পেয়ে থাকি, তাই না? সেটা তাহলে এটা ডাইউরেটিক্স কমন হচ্ছে ফ্রুসিমাইড, গেল। এইবার আমরা দেখব যে ডাইইউরেসিস কোনগুলা, ঠিক আছে। ডাইইউরেসিসগুলো দেখেন, an increase in urine volume, অর্থাৎ যেটা ইউরিন ভলিউমটা ইনক্রিজ করে, বৃদ্ধি করে, সেটা ডাইইউরেসিস, ঠিক আছে। এবার দেখেন ন্যাট্রিইউরেসিস, এগুলা কিন্তু ডিপলি অনেক, ঠিক আছে। ন্যাট্রিইউরেসিস মানে হচ্ছে an increase in renal sodium excretion, অর্থাৎ সোডিয়াম হচ্ছে কি এক্সক্রিশন বেশি হয়, বেশি বের হয়ে যায়, সেটা আমার দরকার হলে, অর্থাৎ বডিতে যদি আমার সোডিয়ামের পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কোন ড্রাগ ইউজ করব, যদি এরকম ধরনের প্রশ্ন আসে তাহলে কি হবে উত্তরটা ন্যাট্রিইউরেসিস, ঠিক আছে। এরপর ডাইইউরেটিক্স দেখেন, the agent that cause diuresis and natriuretics are called diuretics, অর্থাৎ উপরে যে দুইটা বললাম এই দুইটাই একসাথে করে কোনগুলো, সেটা হচ্ছে ডাইইউরেটিক্স। এইবার কমন কিছু নাম যদি আমরা দেখি, ডাইইউরেটিক্সের সবচেয়ে বেশি কমন ইউজ করা হচ্ছে ফ্রুসিমাইড, ল্যাসিক্স নামে। এরপরে দেখেন হাইড্রো ক্লোরোথায়াজাইড, তারপরে আছে স্পাইরোনোল্যাকটন, তারপরে আছে ইন্ডাপ্যামাইড, তারপরে আছে ম্যানিটল, তারপরে আছে অ্যাসিটাজোলামাইড, ঠিক আছে। এইগুলা কিন্তু কমনলি ডাইউরেটিক্স হিসেবে ইউজ করা হয়। কার্ডিওজেনিক ড্রাগ, ঠিক আছে। আচ্ছা, কার্ডিওজেনিক ড্রাগের মধ্যে আছে হচ্ছে অ্যাড্রিনালিন, ঠিক আছে। এটা বলতেছে হচ্ছে, দেখেন এটা বলতেছে হচ্ছে সিম্প্যাথোমিমিক, অর্থাৎ মিমিক করে, অর্থাৎ কপি করে, ঠিক আছে। সেটাকে বলতেছে আমরা কার্ডিও টনিক ড্রাগ। এখন কার্ডিওটনিক ড্রাগের মধ্যে আমরা দেখলাম যে অ্যাড্রিনালিন, তাহলে কার্ডিওটনিক ড্রাগ কি আমরা সেইটা আগে জানবো, ঠিক আছে। কার্ডিওটনিক ড্রাগ কোনগুলা দেখেন, drug which increase the force of contraction of the heart is called cardiotonic drug, অর্থাৎ যার হার্টটা মনে করেন খুব আস্তে আস্তে পাম্প করতেছে, সেক্ষেত্রে আমরা কার্ডিওটনিক ড্রাগগুলো কিন্তু ইউজ করতে পারি।
দেখেন এখানে কতগুলা দেয়া আছে যে এগুলো হচ্ছে সব ক্লাস, ঠিক আছে? সবগুলা এখানে যতগুলো আছে সবগুলাই কিন্তু ড্রাগ আপনার হার্ট রেটটা বাড়াই দেবে, অর্থাৎ পাম্প যে করে সেটা হার্টটা কিন্তু বাড়াই দেবে, এবং এগুলো আপনারা পড়ে ফেলবেন। দেখেন ডিগক্সিন, তারপরে আর কি আছে এখানে, ডোপামিন আছে, অ্যাড্রিনালিন আছে, অ্যাট্রোপিন আছে, স্কোপোলামিন। এই যে যে পাঁচটা বললাম, এই পাঁচটাই কিন্তু ম্যাক্সিমাম ইউজ করা হয়। এবার দেখেন ইন্ডিকেশন অফ ডিজিটালিস, ঠিক আছে? ডিজিটালিস কোন কোন ক্ষেত্রে আমরা দিয়ে থাকি দেখেন সেখানে বলতেছে সিসিএফ, কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলিয়ার, সেক্ষেত্রে আমরা ইউজ করি। কেন হয় সেটা দেওয়া আছে, আমরা অত বিস্তারিত এখন পড়বো না। তারপর আছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, তারপরে আছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন মানে কি, ঠিক আছে? দেখেন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন মানে হচ্ছে অ্যাবনর্মাল হার্ট রিদম, ঠিক আছে? র্যাপিড বা ইরেগুলার হার্টবিট আমরা বলতে পারি। তারপরে atrial flutter, number 3, atrial flutter. Atrial flutter মানে হচ্ছে ওই একই প্রায় কাছাকাছি ফিব্রিলেশনের, এবং এইটার সাথে আপনার কাঁপুনি বা ট্রিমর হয়, কম্পন, ঠিক আছে? এইটা অ্যাড হয় এইটাই। আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা এখানে বলতেছে প্যারক্সিমাল সুপ্রাভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, ট্যাকিকার্ডিয়া হলেও দেয়া হয় সেক্ষেত্রে, এবং বলতেছে left ventricular failure, left ventricle হার্টের যদি পাম্প করতে না পারে সেক্ষেত্রে লেফট ভেন্ট্রিকল ফেল করলেও কিন্তু আমরা এটা দিতে পারি। আচ্ছা, এরপরে দেখব কোন ড্রাগটা কার্ডিওজেনিক শকের ক্ষেত্রে ইউজ করা হয়, সেটা হচ্ছে ডোপামিন, ঠিক আছে? এখন ডোপামিন দেখেন এখানে বলতেছে কার্ডিওজেনিক শকের জন্য কোন কোন ড্রাগগুলো কমনলি ইউজ করা হয়। এখানে আছে ডোপামিন, অ্যাড্রিনালিন, আরেকটা হচ্ছে কি ডোবিউটামিন। এই তিনটা ড্রাগ কমনলি ইউজ করা হয়, আরও অনেকগুলো আছে, এই তিনটা জানলে এনাফ। কার্ডিওজেনিক শকের ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ, এটা ফার্মাকোলজিতে যে শুধু জানবেন তা না, ক্লিনিক্যাল বেস কোশ্চেন আসতে পারে, মেডিকেল অ্যান্ড সার্জিক্যালেও কিন্তু আপনাদের এটা কোশ্চেন আসতে পারে। পেশেন্টকে কোন পজিশনে রাখবেন কার্ডিওজেনিক শক হলে? এক নাম্বার পজিশন হচ্ছে প্রপার পজিশন, ঠিক আছে? প্রপার পজিশন আমি দেখাইতে পারতেছি না এই মুহূর্তে, প্রপার পজিশনটা একটু নেটে যদি সার্চ করেন আপনারা তাহলে কিন্তু দেখতে পাবেন, জাস্ট প্রপার পজিশন লিখে সার্চ করলে দেখতে পাবেন। হাই ফ্লো অক্সিজেন দিতে হবে 6 থেকে 8 লিটার পার মিনিট, ঠিক আছে? তারপরে কি পেশেন্টকে ট্রান্সফার করতে হবে, ম্যানেজ করতে হবে কোথায়? সিসিইউ, করোনারি কেয়ার ইউনিটে। তারপরে কার্ডিওটনিক ড্রাগস কিভাবে দিবেন দেখেন, কার্ডিওটনিক ড্রাগস দেখেন, ইনজেকশন ডোপামিন অ্যান্ড বা অর সাথে কি দিবেন? ডোবিউটামিন মিক্স উইথ 5% DA, ঠিক আছে, অর নর্মাল স্যালাইনের সাথে দিবেন। আইভি কত ড্রপে? 24 থেকে 32 ড্রপ পার মিনিট, ঠিক আছে। আরেকটা কি বলছে? Adrenaline not used nowadays, adrenaline এখন খুব ইউজ করা হয় না, ঠিক আছে, এটা। তারপর দেখেন use of IV fluid should be avoided if edema congestion present, অর্থাৎ or should be used cautious. আচ্ছা, তো সতর্কতার সাথে ব্যবহার করতে বলা হয়েছে এবং বলছে যদি এডিমা থাকে, অর্থাৎ কোথাও সোয়েলিং আছে, ফুলে আছে, পানি জমছে কোথাও হাত পায়ে ফেসে, তাহলে এক্সেসিভ আইভি ফ্লুইড কিন্তু আমরা ইউজ করব না, অ্যাভয়েড করতে বলছে। এবার কন্টিনিউয়াস ক্যাথেটারাইজেশন, ক্যাথেটারাইজেশন তো থাকবেই, কেন? ইউরিন আউটপুটটা পরিমাপ করার জন্য, এবং ট্রিটমেন্ট অফ আন্ডারলাইং কজেস, এটা যে কজগুলো আছে সেগুলো আমরা ট্রিটমেন্ট করব। এবার দেখেন ইন্ডিকেশন অফ অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করি? Cardiac arrest, anaphylactic shock, severe bronchial asthma. এবার এখানে অ্যান্সার হচ্ছে অল অফ অ্যাবভ, কারণ সব ক্ষেত্রেই আমরা ইউজ করি। এবং নিচে দেখেন ইন্ডিকেশন আরও কতগুলো দেওয়া আছে, এই তিনটা তো আমরা মাত্রই দেখলাম এমসিকিউতে, এবং নিচে আরও কতগুলো দেওয়া আছে যে সিভিয়ার হাইপোটেনশনের ক্ষেত্রে, তারপরে লোকাল অ্যানেস্থেটিকের সাথেও কিন্তু আমরা এটা ইউজ করে থাকি। এই ন্যাজাল ডিকনজেস্টেন্ট, অর্থাৎ নাক বন্ধ হয়ে গেলেও কিন্তু এটা আমরা ইউজ করতে পারি। To control nasal bleeding, for example epistaxis. Epistaxis মানে কি? নাক দিয়ে রক্ত পড়া, আমরা ফান্ডামেন্টালে পড়ছি না, হ্যাঁ। তারপরে বলছে গ্লুকোমা। গ্লুকোমাতে কি হয়? ইন্ট্রা প্রেশার বেড়ে যায়, তাই না? ইন্ট্রা অকুলার প্রেশার বেড়ে যায়, তাই না? সেটা হচ্ছে গ্লুকোমা। এবার কন্ট্রাইন্ডিকেশন অফ অ্যাড্রিনালিন, কোন কোন ক্ষেত্রে আমরা অ্যাড্রিনালিন দেব না, ঠিক আছে, বা দেয়া যাবে না, সেটা কন্ট্রাইন্ডিকেশনের মধ্যে দেখেন HTN, hypertension, cardiac arrhythmia. Cardiac arrhythmia কি? কার্ডিয়াক যে রিদম, হার্টের যে রিদম, সেটা ঠিকঠাক মতো চলতেছে না। হার্ট যেমন হার্ট পাম্প করতেছে এইভাবে লাভ ডাব লাভ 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 ডাব লাভ ডাব, তাহলে এই যে আপনার রিদম, এই রিদমটা যদি ঠিকঠাক মতো না থাকে, দেখা যায় দুইবার বিট করে একবার থামতেছে, এইটা হচ্ছে অ্যারিথমিয়া, রিদমের অ্যাবসেন্স, ঠিকঠাক মতো হয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আসছে হচ্ছে আইএইচডি, ইসকেমিক হার্ট ডিজিজ, ঠিক আছে, IHD ischemic heart disease, DM diabetes mellitus, BPH benign prostatic hyperplasia, ঠিক আছে, প্রোস্টেট বড় হয়ে যায়, তাই না? Patient taking not non selective beta blocking drugs, তারপরে সেরিব্রাল হ্যামোরেজ হলেও কিন্তু আমরা অ্যাড্রিনালিন দেব না। এবার দেখেন আমরা চলে আসছি অ্যানাফাইলেকটিক শকে, হ্যাঁ, অ্যানাফাইলেকটিক শক।
এবং এইটা ফান্ডামেন্টালেও আছে, মেডিকেল অ্যান্ড সার্জিক্যালেও আছে, adult medical and surgical nursing। তাহলে দেখেন, fundamental management of anaphylactic shock, অর্থাৎ কোনো একটা ড্রাগ বা মেডিসিন দেওয়ার ফলে আমরা দেখলাম পেশেন্ট কি সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হয়ে গেল এবং অ্যানাফাইলেকটিক শকে চলে গেল। প্রথম ম্যানেজমেন্ট কোনটা? যে স্টপ the drug immediately, দ্রুত ওই ড্রাগটা দেওয়া বন্ধ করতে হবে। এবার দেখেন আমরা দেখব ম্যানেজমেন্ট অফ অ্যানাফাইলেকটিক শক। আচ্ছা, ম্যানেজমেন্ট অফ অ্যানাফাইলেকটিক শকের মধ্যে দেখেন কি কি হয়ে যাবে: Bronchospasm, hypotension, allergic reaction, rash, তারপর ইচিং, চুলকানি, শিভারিং, কাঁপুনি, ডিসপনিয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, এগুলা। পরে জেনারেল মেজার্স, আপনি কি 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 করবেন? সর্বপ্রথম যেটা আপনার স্টপ the drug immediately, ওটা বন্ধ করতে হবে। Shift the patient in ICU, যদি লাগে আইসিইউতে নেবেন। পেশেন্টকে কোন পজিশনে রাখবেন? যদি বলে অ্যানাফাইলেকটিক শকে যদি কোনো পেশেন্ট চলে যায় কোন পজিশনে রাখবেন? দেখেন, supine position with leg elevated at 30 degree, অর্থাৎ খালি সুপাইন পজিশনে রাখলে হবে না, তার যে পাটা আছে সেটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে রাখতে হবে, ঠিক আছে? Monitor the vital sign, vital সাইনটা monitor করতে হবে। স্পেসিফিক ড্রাগ ট্রিটমেন্ট, এর মধ্যে আছে stop administration of all agents likely to have cause the anaphylaxis, অর্থাৎ এই অ্যানাফাইল্যাকটিক শক যেটার কারণে হলো সবগুলা বন্ধ করতে হবে। এবং পজিশনটাই যে বললাম সেই কথাই বলছে যে keep the patient lie in supine position with leg elevated, অর্থাৎ পাটা একটু উপরের দিকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলের আমাদের রাখতে বলা হয়েছে, ঠিক আছে? মেইনটেনেন্স অফ এয়ারওয়ে, এয়ারওয়েটা মেনটেন করবো, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা এবং সেটা, এবং administration of 100% oxygen, injection দিব কোনটা? অ্যাড্রিনালিন। ইনজেকশন কোনটা? অ্যাড্রিনালিন। তাহলে যদি প্রশ্ন থাকে যে অ্যানাফাইলেকটিক শক ম্যানেজমেন্টে কোন ড্রাগ ইউজ করা হয়, আপনার উত্তর কি হবে? অ্যাড্রিনালিন, ঠিক আছে? এবার দেখেন ইন্ট্রাভেনাস, আইভিতে কি দেবো? কলয়েড বা ক্রিস্টালয়েডস। কলয়েড মানে আপনার অ্যালবুমিন, এবং ক্রিস্টালয়েডের যদি উদাহরণ দেই নর্মাল স্যালাইন আছে, গ্লুকোজ আছে, তারপর রিঙ্গার্স ল্যাকটেট আছে, এইগুলা, ঠিক আছে? এরপরে আরেকটা কি হাইড্রোকর্টিসন বা কটসন আমরা যেটা জেনে থাকি স্টেরয়েড, ঠিক আছে? খালি এতটুকু জানলে হবে। আর কি আছে? প্রোমেথাজিন, এটা অ্যান্টিহিস্টামিন, ঠিক আছে? আর একটা ব্রঙ্কোডাইলেটর, যে শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হলে কোনটা দিই আমরা? ব্রঙ্কোডাইলেটর সালবিউটামল, খুব সোজা এইটা। আচ্ছা, এরপরে নাম্বার 12 দেখি আমরা। নাম্বার 12, Beta adrenoceptor antagonist আর, beta adrenoceptor antagonist আর এটা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ এবং একটা ড্রাগের ক্লাস বেটা অ্যাড্রিনোসেপ্টর অ্যান্টাগনিস্ট, এবং এটার মধ্যে পড়ছে মেটপ্রোলল। এবং অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ কোনগুলা? যেগুলা হচ্ছে আমাদের ব্লাড প্রেশার কমায় সেগুলাই হচ্ছে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ। এখন ডাইউরেটিক্সের মধ্যে আছে ফ্রুসিমাইড। তাহলে যদি বলে ব্লাড প্রেশার যদি খুব বেশি বেড়ে যায় তাহলে আমরা কোনগুলা দিব? কি ফ্রুসিমাইড দেবো, ঠিক আছে। এইটা আরও কতগুলো আছে দেখেন, এইগুলা পড়াইতে গেলে অনেক টাইম লাগবে। আপনার স্ক্রিনশট নিয়ে কাইন্ডলি একটু একবার, মুখস্থর দরকার নেই, একটু রিডিং দিলেই হবে, ঠিক আছে, যে কোন ড্রাগের মধ্যে কোন ক্লাস একবার খালি দেখবেন, বাস এতটুকু। আচ্ছা, আপনাদের স্ক্রিনশট নিয়ে জাস্ট একটু দেখবেন যে কোনটা কি, খালি একবার দেখবেন যে ভ্যাজোডাইলেটর কোনগুলো আছে, হাইড্রোলাজিন আছে, প্রাজোসিন আছে, এগুলা আপনারা তো সেকেন্ড ইয়ারে পড়ছেন। আর এই যে এখান থেকে মনে রাখতে হবে যে অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম, যে সংক্ষেপে লেখা থাকে যে এসিই ইনহিবিটর, লাস্টে সবকটার প্রিল থাকে, ক্যাপ্টোপ্রিল, ওই যে লাস্টে pril, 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 captopril, enalapril, lisinopril, ramipril, ঠিক আছে। এবার দেখেন indication of beta blocker, beta blocker ড্রাগগুলো আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করব? অ্যানজাইনা পেক্টোরিস হলে, হাইপারটেনশন মাইল্ড টু মডারেট, ঠিক আছে, কার্ডিয়াক ট্যাকি ডিসরিথমিয়া, ঠিক আছে, আরেকটা কি মায়োকার্ডিয়াল ইনফেকশন, সংক্ষেপে এমআই বলা হয়, গ্লুকোমা এবং মাইগ্রেনের ক্ষেত্রে ইউজ করা হয়। আদার্স কি হাইপার থাইরয়েডিজম, ফিয়াক্রোমোসাইটোমা যেটা টিউমার, আর একটা কি এজেন্সিয়াল ট্রিমার, ঠিক আছে। এইটা এই ক্ষেত্রে কিন্তু আমরা এই বেটা ব্লকারগুলো ইউজ করব। সো এরপরে কি আছে 13, number 13, classification of calcium antagonist dihydropyridine family, এটা ড্রাগের ক্লাস, ঠিক আছে। এটার মধ্যে অ্যামলোডিপিন, ঠিক আছে, এটা তো আমরা সবার কাছে পরিচিত। ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট সেই একই কথা, ড্রাগের নামগুলা এগুলা আসলে বোঝানোর কিছু নাই, জাস্ট নামগুলা আপনাদের একটু দেখবেন এতটুক, আর কিছু না। তারপরে যে এসিই ইনহিবিটর কোনগুলো এগুলা, আচ্ছা এতটুক পড়াই দিই, তারপরে আজকের ক্লাসটা আমরা শেষ করে দিই। নাম্বার 14, অ্যান্টি অ্যারিথমেটিক ড্রাগস, অর্থাৎ হার্টের রিদম যদি ঠিক না থাকে, অ্যারিথমিয়া যদি হয়, তাহলে সেটাকে ঠিক করার জন্য দেখেন অ্যান্টি অ্যারিথমিয়া মানে কি, অ্যারিথমিয়ার এগেইনস্টে কাজ করে এবং অ্যারিথমিয়াটা ঠিক করতে সাহায্য করে। Commonly used anti arrhythmic drug, তার মধ্যে আছে হচ্ছে propranolol. Commonly used anti arrhythmic ড্রাগের মধ্যে কোনগুলো আছে দেখেন, মোস্ট ইউজলি ইউজ করা হয় হচ্ছে দেখেন প্রোপ্রানোলল এইটাই, তারপর আছে অ্যাটিনোলল, মেটপ্রোলল, তারপরে ডিলটিয়াজেম, ভ্যারাপামিল, অ্যামিওডারন, আর একটা হচ্ছে লিডোকেইন, ঠিক আছে। এইগুলা হচ্ছে অ্যান্টি অ্যারিথমেটিক ড্রাগ হিসেবে কাজ করে। সো আমাদের ক্লাসটা আজকে এখানেই শেষ করতেছি। আশা করি আপনারা ক্লাসের মাধ্যমে উপকৃত হয়েছেন এবং সেই একই রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন যেন আপনাদের জন্য আরও নিয়মিত ভিডিও আনতে পারি সামনে। বন্ধুদের মাঝেও ক্লাসগুলো শেয়ার করতে পারেন যাতে সবাই ক্লাসগুলো করতে পারে। সো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।